রাসেল পার্ক সিরাজগঞ্জ শহরে যমুনা নদীর পাড়ে নান্দনিকভাবে গড়ে তোলা হয়েছে রাসেল শিশু পার্ক। শিশু পার্কটিতে প্রতিদিন বিভিন্ন বয়সের লোকজনের আগমন ঘটে। পার্কটি প্রতিদিন সকাল 9টা হইতে সন্ধ্যা 9টা পর্যন্ত খোলা থাকে। রাসেল পার্কে চিত্তবিনোদনের জন্য দৃষ্টিনন্দন পশু পাখির ভাস্কর্য, পরীর ঝর্ণা, নাগরদোলনা, ডোরিমন ট্রেন, হানি চেয়ার সহ বিভিন্ন ধরনের রাইড রয়েছে। তাই তো আজ আমাদের চলে আসা রাসেল পার্কে, তুলে ধরবো পার্কের খুঁটিনাটি। চলুন শুরু করি।
ও সুন্দর তো মূল গেটটি, আর সামনে কিছু দোকান রয়েছে দেখুন। এখানে কিন্তু ব্যান্ড রাখা হয়েছে, আর অনেক দর্শনার্থী কিন্তু এখানে চলে আসছে দেখুন। এই হচ্ছে টিকিট কাউন্টার, এই যে 30 টাকা করে জনপ্রতি 30 টাকা করে দিয়ে আমরা টিকিট সংগ্রহ করলাম। আর এর যে সামনের দৃশ্যটি দেখুন, পুতুল রয়েছে, জোরসোর রয়েছে। তো এখন আমরা টিকিট সংগ্রহ করেছি দুইটা, আর এটা হচ্ছে এর প্রবেশ পথ। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এই যে এখানে টিকিট জমা দিয়ে এই হচ্ছে প্রবেশ পথ, আর ভিতরে চলে আসলাম। আর প্রবেশের পরে দেখুন এরকম একটি বিশাল আকর্ষণীয় স্থান দেখতে পাবেন, বকুল গাছ। দেখুন কত বড় একটি প্রাণী। আর এখানে একটি ভাস্কর্য দেখুন। প্রবেশের পরে দেখুন এখানে একটি সতর্কবাণী দেওয়া রয়েছে, ভাস্কর্যের উপর ওঠা নিষেধ। আর হরিণ কত সুন্দর মনে হচ্ছে যে একটি হরিণ লতা পাতার ঝোপে দাঁড়িয়ে রয়েছে নিয়ে, এবং একটি গ্রেনেড মনে হচ্ছে যতটা সম্ভব। আর পাশে রয়েছে সুন্দর বাগান। এখানে একটু দেখুন এটা কাঁঠাল এবং একটি গাজর নিয়ে আছে। তো প্রতিটা ভাস্কর্যের উপরে কিন্তু ওঠা নিষেধ আছে, এখানে কেউ উঠবেন না। এখন এখানে কিন্তু বক দেখুন, দেখুন বক কিন্তু এখানে বকের ভাস্কর্য রয়েছে। তো সুন্দর লাগছে কিন্তু এটা। এই হচ্ছে টিয়া পাখি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখুন আমরা ভিতরে যাচ্ছি।
এখন আমরা কিন্তু একটি টাইগারের ভাস্কর্যের সামনে চলে আসছি। দেখুন কত বড় একটি টাইগার রয়েছে। আর এখানে কিন্তু দেখুন জুস বিক্রি করতেছে, দেখুন এখানে জুস বিক্রি হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি যে বাচ্চাদের খেলার জোন রয়েছে, সেই খেলার জোনে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেখুন ফুচকার দোকান রয়েছে। এই যে এই সাইডে দেখুন অনেক ফুচকার দোকান রয়েছে। এই সাইডেও পাবেন। পরিসরে তো গঠন করা, তৈরি করা হয়েছে। এর মধ্যে আবার দেখতেছি মোটামুটি ভালো, হ্যাঁ ছোট হলেও অনেক ভালো আছে। আর এখানে দেখুন বসার জন্য সুন্দর ব্যবস্থা আছে। দেখুন এখানে এখানে বাচ্চারা কিন্তু দোল খাচ্ছে, কি মজা লাগতেছে। হ্যাঁ এ তো পড়ে গেল। হ্যাঁ এই উঠছে উঠছে, শক্তি আছে ওর। হ্যাঁ ও সুন্দর। এইদিকে যে দোল খাচ্ছে দেখুন, এই দেখুন কত সুন্দর দোল খাচ্ছে। হ্যাঁ মজা লাগতেছে না? আচ্ছা, তো দেখলেন যে এখানে এক বাচ্চা কিন্তু দোল খাচ্ছে। তো কত সুন্দর যে এখানকার শেখ রাসেল পার্কটি আছে। এই দেখেন, এই দেখুন বিশাল কিন্তু জোন রয়েছে। এই দেখুন প্রচুর মানে অনেক খেলনা রয়েছে এইখানেও। বাচ্চারা দেখুন <laughs> সবাই দোল খাচ্ছে এখানে। এই দেখুন অনেক খেলনা রয়েছে। আর এটা হচ্ছে বাম্পার কার রেসিং পয়েন্ট। দেখুন এখানে টিকিট, দেখুন এটা হচ্ছে বাম্পার কার রেসিং। ভাইয়া কি এই জায়গায় আপনি এখানকার? আচ্ছা কত করে এটা? 100 টাকা। কত সময়? 5 মিনিট। তো শুনতে পারলেন যে এখানে বাম্পার কার রয়েছে। বাম্পার কার কিন্তু জনপ্রতি 100 টাকা করে, 5 মিনিট সময় এখানে পাবেন। ঠিক আছে, এখন আমরা বাম্পার কার থেকে চলে যাচ্ছি। দেখুন আজকে কিন্তু অনেক এখানে বাচ্চারা বা সবাই, বাবা মা সবাই চলে আসছে। ও দেখুন <laughs> এই মানে বাচ্চার যে বাবা রয়েছে সেও দোল খাচ্ছে এখানে। তো দেখুন এখানে, আর আমিও একটু দোল খাবো, আমিও দোল খাচ্ছি এখানে। তো অনেক মজা। শেখ রাসেল যে পার্কটি আছে সেই পার্কে কিন্তু আমি অনেক মজা করছি বাচ্চাদের সাথে। দেখুন ওই সাইডে কিন্তু বাচ্চারা আছে, তো অনেক মজা লাগছে। তো আপনারাও চলে আসবেন অবশ্যই শেখ রাসেল যে পার্কটি আছে। তো ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, তো আর দোল খাওয়ার পর চলে আসলাম। এখানে দেখুন অনেক দোলনা রয়েছে, এখানে কিন্তু সবাই দোল খাচ্ছে। ও বিভিন্ন রকমের খেলনা রয়েছে এখানে দেখুন। এই যে এদিক স্লিপার, স্লিপার দিয়ে কিন্তু নামতেছে। এই যে চলে আসছে, কত সুন্দর মজা।
তো দেখুন বাচ্চাদের এগুলা হচ্ছে সব খেলার জোন। কি ব্যাপার, তোমার সঙ্গী নাই? হ্যাঁ, একা একাই? এ কিন্তু একাই দোল খাচ্ছে। দেখুন এই সাইডে খালি রয়েছে, তো অনেক মজা উপভোগ করতেছে। এই যে ঘোড়া দেখুন, <laughs> এ ছোট বাবু <laughs> ঘোড়ার পিঠে। ঘোড়া কত করে? এই শোনো, ঘোড়া কত করে?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। কতক্ষণ ঘোরাও?
এই মাথা থেকে ওই মাথা যাই বড় আসবো, আপ ডাউন 50 টাকা।
50 টাকা। এর ঘোড়া এটা শেখ রাসেল যে পার্কটি আছে সেখানে কিন্তু এই ঘোড়া এখানে ভাড়া দেয় 50 টাকা করে, অর্থাৎ এই পার্কের ওই প্রান্ত থেকে আর অপর প্রান্তে নিয়ে যায় 50 টাকা করে, তাই তো? আচ্ছা ঠিক আছে, ভালো থেকে। হ্যাঁ, তো দেখলেন যে সে কিন্তু ঘোড়া এখানে যারা আপনারা হয়তো বা আসলে যে একটু ঘোড়াতে উঠতে পারবেন জনপ্রতি 50 টাকা করে। এখানে একটি খেলনা রয়েছে দেখুন, যদিও এটা বন্ধ দেখতেছি আপাতত। আর তার পাশে তো রয়েছে একটি রেস্টুরেন্ট রয়েছে, Chhoyamoni restaurant and juice bar. তো বিভিন্ন ধরনের চিপসও রয়েছে। আর দেখুন এখানকার যে, ও দেখুন কত, দেখুন ঘুরতেছে কিন্তু সবাই। ও আচ্ছা, টিকিট কত করে এটা? 50। দেখুন এখানে হানি চেয়ার বড়, টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে জন প্রতি। কত সময়? 3 মিনিট। সর্বনাশ। তো আপনারা শুনতে পারলেন এই যে ইনি এখানকার যে কাউন্টার ম্যান। তো এখানে কিন্তু আপনারা জন প্রতি 50 টাকা করে দিয়ে 3 মিনিট আপনাদেরকে ঘোরাবে চতুর্থ সাইডে। তো 3 মিনিট কিন্তু সময়, 50 টাকা। এটার নাম হচ্ছে হানি চেয়ার বড়, ঠিক আছে? তো এখানে 50 টাকা করে। আর পাশে রয়েছে দেখুন এই যে বাচ্চাদের যে খেলনার জন্য রয়েছে, দেখুন এই দেখুন বাচ্চারা সবাই ঘুরতেছে এখানে। <laughs> এই দেখুন সব বাচ্চারা এখানে ঘুরতেছে। এই দেখুন এখানে কত সুন্দর মুখ দিয়ে কিন্তু ছবি উঠাতে পারবে, দেখুন <laughs> অনেক সুন্দর। আর তার পাশে রয়েছে কিছু ভাস্কর্য আছে এখানে। এখান থেকে দেখুন গরুকে বসায় রাখছে। আর এটা হচ্ছে পুরো পার্কটা। আর এখন আমরা আরও ভিতরে যাব, ওই যে দূরে একটা বাচ্চাদের জোন দেখা যাচ্ছে, সেই জোনে যাব। আর কিছু এখানে ঠান্ডা, হয়তোবা আপনারা যদি একটু গরম লেগে যায় এখান থেকে ঠান্ডা খেতে পারবেন, চিপস রয়েছে।
এটা হচ্ছে আমার টিকিট কাউন্টার, তরমুজ আকৃতির টিকিট কাউন্টার একটি তৈরি করা হয়েছে। স্লিপার কত করে জনপ্রতি?
একজন 50 টাকা, 5 মিনিট।
50 টাকা। সময় কতক্ষণ? 5 মিনিট। আচ্ছা, এই আপনারা এই খেলনাটা দেখতে পাচ্ছেন যে এখানে খেলনাটি রয়েছে। এই খেলনাটি কিন্তু স্লিপার, এটা বাচ্চাদের জন্য অনেক মজার একটা গেমস। এখানে দেখুন, এখানে জনপ্রতি 50 টাকা করে অথবা 5 মিনিট সর্বোচ্চ সময় দিবে। দেখুন কি খাও এটা? ও চকলেট খাইতে দেয় দেখুন। যে নাগরদোলনা রয়েছে, 10 পাক করে আপনাদের ঘোরাবে, এটা 50 টাকা। আর এইটাতে আপনারা উঠতে পারেন, কারণ এখানে অনেক উঁচুতে নিয়ে আসে, তো অনেক মজা লাগবে, পুরো পার্কটা আপনারা দেখতে পারবেন। ও এটা দেখুন, ও মজা লাগছে তো। হ্যাঁ সজীব ভাই, আচ্ছা এটা এই রাইডটার নাম কি?
প্যারাডোবা।
প্যারাডোবা। কত করে টিকিট, কত সময়?
এটাতে এক একজন জন প্রতি 50 টাকা।
জনপ্রতি 50 টাকা। হ্যাঁ, 4টা করে রাউন্ড।
4টা করে রাউন্ড দেওয়া হয়,
আচ্ছা, তো শুনতে পারলেন এই যে ভাইটি রয়েছে, সে কিন্তু এখানকার দায়িত্বে রয়েছে। জনপ্রতি 50 টাকা করে, কতক্ষণ?
4 রাউন্ড।
4 রাউন্ড ঘোরাবেন। তো অর্থাৎ 4 মিনিট ধরেন, 4 মিনিট এবং 4 রাউন্ড, মানে ওই সময়ের মধ্যে ঘোরাবে 50 টাকা করে। তো আমি কিন্তু যে এখানে প্যারাডোবা গেমসটি রয়েছে বা রাইডটি রয়েছে, আমি কিন্তু টিকিট একটি সংগ্রহ করছি। দেখুন <laughs> কি মজা! ও দেখুন এখান থেকে প্যারাডোবা যে গেমসটি রয়েছে, সেই গেমসে আমি বা রাইডটিতে উঠে পড়েছি। এখান থেকে কিন্তু এক পাক হয়ে গেল অলরেডি। সবাই কিন্তু ঘুরতেছে, অনেক মজা হচ্ছে এখানে। <laughs> দেখুন, এই দেখুন সব এই বাচ্চারা কিন্তু এখানে জাম্প করতেছে। দেখুন কত মজা, সবাই ঘুরতেছে এখানে, <laughs> অনেক মজা। তো আমরা কিন্তু চলে আসছি অলরেডি, অথবা 4 পাক হয়ে গেছে। দেখুন কত বড় ড্রাইভার এখানে কিন্তু ড্রাইভ করতেছে। কি ব্যাপার, কেমন লাগতেছে? বাবু কিন্তু ড্রাইভ করতেছে এখানে। এই কত সুন্দর মজা, তাই না? কিন্তু বাচ্চাদের জন্য 50 টাকা করে। আর এখানে সুন্দর একটি ঝর্ণা রয়েছে, দেখুন ডলফিন স্বরূপ। দেখুন এখানে কিন্তু ঝর্ণা রয়েছে, কত সুন্দর এখানে পানি পড়তেছে। দেখুন ড্রাগন রয়েছে বাচ্চাদের জন্য, 10 রাউন্ড 50 টাকা। এই যে যাচ্ছে দেখুন, ও দেখুন ড্রাগন আসতেছে কিন্তু, এই দেখুন, ও <laughs> দেখুন ড্রাগন যাচ্ছে। এই হচ্ছে ট্রেন, 2 রাউন্ড এখান থেকে দিবে, আর সেটা হচ্ছে 50 টাকা। এই তো চলে গেল। দেখুন এই হচ্ছে এখান থেকে ট্রেন যাচ্ছে। চকলেট, আচার বা মোয়া, বিভিন্ন রকম খাবার পেয়ে যাবেন। তার পাশাপাশি রয়েছে এখানে বাচ্চাদের খেলনা এবং কসমেটিক্স বিভিন্ন সামগ্রী। এই হচ্ছে দেখুন বাচ্চাদের খেলনা সব। ও সুন্দর পাখা, মহিলাদের ড্রেস রয়েছে। দেখুন এখানে একটা গেঞ্জির দোকান রয়েছে এর ভিতরে। দেখুন বাচ্চাদের খেলনা কিন্তু সব, এগুলো সব। এই যে ভাই চিল্লাচ্ছে, ভাই 50, খালি 50, এত সস্তা কেন?
খালি 50, ব্যাগ জেনে নেবেন 50।
এই যে 50 50, এই ভাইয়ের দোকান হচ্ছে 50 টাকা করে। হ্যাঁ, এই যে মেলা শেষ, আজকে 50 টাকা করে বিক্রি করতেছে।
50 টাকা দিতেছি, মেলা আজকে শেষ, তার জন্য 50 টাকা করে। হ্যাঁ, যেটা নেবেন 50।
সুন্দর এখানে ঝর্ণার পানি পড়তেছে। আর পাশে রয়েছে একটি কুমির, এখানে কুমিরের ভাস্কর্য করা হয়েছে, পাশে কচ্ছপ রয়েছে। ও এই দেখুন ট্রেন যাচ্ছে, ট্রেন। <laughs> এই যে মানুষের মুখের ভিতর দিয়ে ট্রেন গেল।
আপনারা চাইলে ঢাকা থেকে ঘুরে যেতে পারেন রাসেল পার্কে। বাসের সময় লাগবে 2.5 থেকে 3 ঘন্টা। আর হ্যাঁ, রাসেল পার্কটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।